নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, কাজে ফেরার আবেদনের সঙ্গে জুনিয়র ডাক্তারদের প্রচ্ছন্ন হুঁশিয়ারি মমতার। জবাব এলো, বেশি ভয় দেখাবেন না। RG KAR কাণ্ডের প্রেক্ষিতে টানা কর্মবিরতি চালাচ্ছেন সরকারি হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। বুধবার তাদের আরও একবার কাজে ফেরার আবেদন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তার কণ্ঠে প্রচ্ছন্ন হুঁশিয়ারিও শোনা গেল। কালক্ষেপ না করে তার জবাবও এলো জুনিয়র ডাক্তারদের তরফে। যে জবাবে এটাও স্পষ্ট করে বলা রইল যে কর্মবিরতি কিন্তু এখনই উঠছে না। এ কথা ঠিক যে RG KAR কাণ্ডের প্রতিবাদে চিকিৎসকদের আন্দোলনে রাজ্যের সরকারি চিকিৎসা ব্যবস্থা ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছে। গ্রামাঞ্চলে তৃণমূলের অনেক জনপ্রতিনিধিও বলছেন মানুষ চিকিৎসা পাচ্ছেন না, অনেকে বেঘোরে মারা যাচ্ছেন। এরপর অন্য চাপ তৈরি হতে পারে চিকিৎসকদের উপর। কেউ কেউ এমনও বলছেন জরুরি পরিষেবা সংক্রান্ত আইন বলবৎ করুক রাজ্য সরকার। সেসবের মধ্যেই মুখ্যমন্ত্রী বুধবার কিছুটা নরমে গরমে বার্তা দিতে চেয়েছিলেন আন্দোলনরত চিকিৎসকদের উদ্দেশ্যে, কিন্তু সার্বিকভাবে এর কি প্রতিক্রিয়া তৈরি হবে তা নিয়ে অনেকেই উদ্বেগে। রাজনৈতিক ও প্রশাসনিক মহলের অনেকের মতে মুখ্যমন্ত্রীর বক্তব্যে চিকিৎসকদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করার সম্ভাবনা রয়েছে, যা সামগ্রিকভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে। মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের সভায় বুধবার দুপুরে মুখ্যমন্ত্রী মমতার বক্তৃতা যখন একেবারে শেষ পর্যায়ে, প্রায় তখনই RG KAR কাণ্ডের প্রতিবাদে মিছিল শুরু করেছিলেন জুনিয়র ডাক্তাররা। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের সভা থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থনই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। যে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা কিন্তু ডাক্তারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিইনি, কারণ ওরা বন্ধুর জন্য আন্দোলন করছে। দিল্লিতে কিন্তু ওরা ডাক্তারদের বিরুদ্ধে এফআইআর করে দিয়েছিল, যে কারণে সুপ্রিম কোর্টকে বলে দিতে হয়েছে ডাক্তারেরা কাজে ফিরলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। বক্তৃতা আরও কিছুটা এগোনোর পর মমতা ব্যানার্জী বলেন, জুনিয়র ডাক্তারদের প্রতি আমার সমর্থন আছে, কিন্তু আপনাদের একটু মানবিক হওয়ারও আবেদন করব। সুপ্রিম কোর্টও আপনাদের অনুরোধ করেছে কাজে ফিরতে। অনেক গরিব মানুষ চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছেন, অনেকে মারা যাচ্ছেন। এরপরেই মুখ্যমন্ত্রী বলেন, সুপ্রিম কোর্ট রাজ্যগুলোকে বিশেষ ক্ষমতা দিয়েছে ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু আমি আপনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না। আপনাদের ক্ষোভ আছে, অভিমান আছে, আমি সেটা বুঝি, কিন্তু এবার আস্তে আস্তে কাজে যোগদান করুন।
মমতা আন্দোলনরত চিকিৎসকদের মনে করিয়ে দিয়েছেন, আমাদের মানবিক মুখ রয়েছে, আমরা চাই না কারো সারা জীবন নষ্ট হোক। আমরা যদি এফআইআর করি বা কোনো আইনি ব্যবস্থা নিই তাহলে আপনাদের কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে, ভিসা পাসপোর্টে অসুবিধে হয়ে যাবে। আমি তা চাই না, আমি চাই আরও ভালো ভালো ডাক্তার তৈরি করতে। কাজে ফেরার আবেদনের পাশাপাশি মুখ্যমন্ত্রী যে সুরে জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন তাকেই প্রচ্ছন্ন হুঁশিয়ারি হিসেবে দেখছেন আন্দোলনরত চিকিৎসক পড়ুয়ারা। সভা শেষ হতে না হতেই মিছিল থেকে পাল্টা জুনিয়র ডাক্তারেরা বলছেন, তাদের যেন এফআইআর এর ভয় না দেখানো হয়, আন্দোলন যেমন চলছে তেমনি চলবে। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার অভিমুখে জুনিয়র ডাক্তারদের মিছিলে মুখ্যমন্ত্রীর কথা দ্রুত পৌঁছে গিয়েছিল। মেয়ো রোডের ভিড় হালকা হওয়ার আগেই মিছিলের ভিড় থেকে জুনিয়র ডাক্তারদের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলতে শোনা যায়, আমাদের এফআইআর এর ভয় দেখাবেন না, আমাদের যে দাবিগুলি রয়েছে তা না মেনে নেওয়া পর্যন্ত আন্দোলন চলবে। জুনিয়র ডাক্তারেরা যে দাবিতে রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছেন তার মূল হলো আরজি করে যে ঘটনা ঘটেছে তার সঠিক বিচার হোক, কে বা কারা ওই ঘটনার সঙ্গে জড়িত, ওই ঘটনার পেছনে কারো মদত ছিল কিনা, কোনো ষড়যন্ত্র ছিল কিনা তা দ্রুত তদন্ত করে বের করতে হবে। চোদ্দই আগস্ট ওই হসপিটালে পুলিশের উপস্থিতিতে যে ভাঙচুর হয়েছিল সেই ঘটনার পেছনে কারা ছিল তা জানতেও প্রকৃত তদন্ত করতে হবে। তাদের দাবি, ধর্ষণ এবং খুনের তথ্য প্রমাণ লোপাট হয়েছে কিনা বা হলে কার বা কাদের যোগসাজশে হয়েছে তা খুঁজে বার করতে হবে। শুধু তাই নয়, জুনিয়র ডাক্তাররা আরও দাবি করেছেন পুলিশ কমিশনারকেও ইস্তফা দিতে হবে। তারা দাবি করেছেন পুলিশ কমিশনারকে ইস্তফা দিয়ে তাকে তদন্তের আওতায় আনতে হবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।